ক্যাপ্টেন কোথায় গেল? ক্যাপ্টেন, আমাগো ক্যাপ্টেন কোথায়? মীনাক্ষী ক্যাপ্টেন কোথায়? আর মীনাক্ষীর সাথে ওই যে মীনাক্ষীর যে বেয়ারাটা থাকে, কি নাম ওর ভুলে গেছি, ওই ছেলেটার নাম, ওর ব্যাগ বয়, ওর ওই যেটার মধ্যে ওর বিস্কুট জলের বোতল ফোতল থাকে, কি নাম যেন, দেবাঞ্জন, দেবাঞ্জন। ওর বেয়ারাটাকেও দেখতে পাচ্ছি না, ওর ক্যাপ্টেনকেও দেখতে পাচ্ছি না। কোথায় ক্যাপ্টেন? ও ক্যাপ্টেন তুমি কোথায়? আজকে তোমাকেই তো খুঁজছিলাম। কাকুরা জেঠুরা কেটে দিয়েছে ক্যাপ্টেনকে। এ খুব অন্যায়, খুব অন্যায় হয়েছে, এটা খুব অন্যায়। দেখুন, আজকে শূন্য পার্টি ব্রিগেড করেছে, ছাব্বিশে মহাশূন্যে মিলিয়ে যাবে। যেটুকু জায়গা আছে, যেটুকু লোককে এখনও এরা বোকা বানিয়ে রেখেছে, যেটা যারা হচ্ছে একদম সমাজের নিচু স্তরের দিন আনা দিন খাওয়া ক্ষেত মজদুর, দৈনন্দিন মজদুর, যারা যারা সত্যি সাংঘাতিক অভাবের মধ্যে দিন চালায়, যাদের সরকারি প্রকল্পের ওপরে বিরাট আস্থা, যাদের পরিবারের লোকেরা স্বাস্থ্যসাথী কার্ড নেয়, যাদের পরিবারের লোকেদের সবার বাড়িতে স্ত্রীরা মেয়েরা রূপশ্রী, কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার পায়, তাদেরকে টুপি পরিয়ে বোকা বানিয়ে নেতারা নিয়ে এসছে, লাল টুপি পরিয়ে বলেছে তোমাদের আমরা তো আর বেশি কিছু দিতে পারবো না, একটুখানি ভাত আর সয়াবিনের তরকারি খাওয়াবো। এই নাটক করে নিয়ে এসছে, মানুষেদের খেলা ধরে ফেলেছে। এরা শূন্য আছে, এরপরে মহাশূন্যে মিলিয়ে যাবে। কিন্তু আমার আবারও একটাই প্রশ্ন রয়ে গেল, ক্যাপ্টেন, আমাদের ক্যাপ্টেন কোথায়? ক্যাপ্টেনকে তো দেখতে পেলাম না। এরপরে কি ক্যাপ্টেন এই লজ্জাকে বয়ে বয়ে আবারও রাস্তায় বেরোবেন? সেটাই আমার দেখা।